বলছি এটা কথা, আজকে কিন্তু দুর্ভাগ্য এটা আমাদের, যে এই যে ষোলোই ডিসেম্বর, এটা ভারতবর্ষ জুড়ে উৎসবের আকারে পালিত হয়, বিশেষ করে সামরিক বাহিনীর আজকের দিনটা বিশেষভাবে পালিত করে। আমি নিজেও দিল্লিতে থাকা অবস্থায় কয়েকবার সামরিক বাহিনীর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। আমার আজও মনে আছে বিপিন রাওয়াত সাহেব, কখনো ওয়াই ভি চন্দ্রচূড় প্রধান বিচারপতি, তাদেরকে আমি দেখেছি সেই সমস্ত অনুষ্ঠানে আমার পাশাপাশি বসতে। স্বাভাবিকভাবেই এটা কিন্তু একটা ভারতবর্ষের সেনাবাহিনীর কাছে খুব আবেগের দিন এবং বাংলাদেশের আপামর মানুষের কাছে এটা আবেগের দিন। মূল সেদিনকে স্লোগানই ছিল জয় বাংলা। সেই জয় বাংলা স্লোগানকে আজকে মুছে দিতে চাইছে, বিজয় দিবসের তোরণ সব ভেঙে দিতে চাইছে, যা কিছু চিহ্ন বিজয় দিবসের, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সব কিছু তারা মুছে দিতে চাইছে। এর থেকে বড় অপরাধ কিছু হতে পারে না। ইতিহাসকে কেউ কখনো মুছে দিতে পারে না। চেষ্টা অনেক শাসক করেছে যুগ যুগ ধরে, ইতিহাসকে মুছে দেওয়া যায় না, এরাও পারবে না। কিন্তু এই ইতিহাসকে মুছে দেওয়ার জন্য যে সন্ত্রাস, যে হিংসা সারা বাংলাদেশ জুড়ে করবার চেষ্টা করছে মৌলবাদীরা, তাদের সেই চক্রান্ত ব্যর্থ করবার জন্য আজকে আরেকবার শপথ নেওয়া দরকার বলে আমি মনে করি। আমরা চাই বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক সুদৃঢ় হোক, বন্ধুত্বপূর্ণ হোক, লোক দেখানো না হয়ে যেন সেটা প্রকৃতপক্ষে বন্ধুত্বের বন্ধুত্বের বাতাবরণে লালিত হয়, পালিত হয়। আমি বাংলাদেশের এই মিউজিয়াম যেগুলো সেই যুদ্ধকে সামনে রেখে করা হয়েছিল, সেখানে জেনারেল অরোরাকে যে তাকে যে সম্মান দেওয়া হয়, জেনারেল ম্যানেক্সোকে যে সম্মান দেওয়া হয়, সেদিন ভারতবর্ষের সামরিক বাহিনীর সর্বোচ্চ যিনি ছিলেন জেনারেল ম্যানেক্সো, কর্নেল অরোরা, এদেরকে যে সম্মান দেওয়া, ইন্দিরা গান্ধী যে সম্মান দেওয়া হয় কল্পনাতীত। সেখানটা আমি নিজে সেখানকার রাষ্ট্রপতির মুখে শুনেছি যে ভারতবর্ষের প্রতি সারা বাংলাদেশের মানুষ যুগ যুগ ধরে কৃতজ্ঞ থাকবে। তার কারণ বিপদের সময় এক কোটি শরণার্থীকে ভারতবর্ষ খাইয়েছে, তিন কোটি বাংলাদেশের মানুষ তাদের দেশে বিস্থাপিত হয়েছিল, ঘর বাড়ি ছেড়ে পালাতে হয়েছিল। তিরিশ লক্ষ বাঙালি হিন্দু মুসলমান মিলে সেদিনকে হত্যা হতে হয়েছিল। শুনবেন, তার মধ্যে ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলে আটশো জন ছাত্রকে পর্যন্ত হত্যা হতে হয়েছিল। হিন্দু মুসলমান মিলেমিশে বাংলাদেশ গড়েছিল তাদের ভাষা, তাদের সংস্কৃতিকে রক্ষা করার জন্য। তাকে গুরুত্ব দিয়েছে পৃথিবীতে বাংলা ভাষা যে দিবস একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে স্বীকৃতি পায়। কত বড় গর্ব বলুন বাঙালি হিসাবে আমাদের। সব কিছু মুছে দিতে চাইছে আজকে এই শাসক এবং তাদের সঙ্গে সঙ্গী মৌলবাদীরা। বাংলাদেশের সামরিক বাহিনীর নিশ্চয়ই তারা ধর্মনিরপেক্ষতাকে বজায় রেখে চলছে এবং চলবে বলে আমি মনে করি। আমাদের সঙ্গে বাংলাদেশের সামরিক বাহিনীর খুব সুন্দর সম্পর্ক। আমরা কখনো একে অপরের সঙ্গে যুদ্ধ করিনি, সংঘর্ষ করিনি, পরস্পরকে পরস্পর মদত করেছি। সেই সম্পর্ক যেন আমরা বজায় রাখতে পারি। দেখুন, পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতির, সেই রাজনীতির প্রবক্তার একজন নাম হচ্ছে হাকিম সাহেব। দু হাজার উনিশ সালে উনি আমার বিরুদ্ধে প্রচার করতে এসে বুঝিয়েছিলেন মুসলমানদের এলাকায় গিয়ে যে অধীর চৌধুরীকে ভোট দিলে গরু কাটা বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে এদের মানসিকতা। এরা সমস্ত জিন্নার বংশধর। মোহাম্মদ আলী জিন্না নিজে পাকিস্তানে গেছেন, তিনি স্বর্গ মারাও গেছেন, তার বংশধরদের ছেড়ে গেছেন। সেই জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্রের নাম হাকিম সাহেব। এগুলোকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বার করে দেওয়া উচিত, একদম ঘাড় ধাক্কা দিয়ে। খুব ভালো লেগেছে আজকে পুলিশ অফিসার হুমায়ুন কবিরের বক্তব্য, অপূর্ব তিনি কথা বলেছেন যে কোয়ালিটি চাই, কোয়ান্টিটি নয়। এইটাই হওয়া উচিত মুসলমান সমাজের মূল কথা। এরা এরা নিজেদের ছেলে মেয়েদেরকে সব কোটিপতি করবে, শিক্ষিত করবে। ওর ওর নিজে কটা ছেলে মেয়ে করেনি কিন্তু বেশি, কারণ ওরা জানে অধিক সংখ্যার ছেলে মেয়ে হলে ছেলে মেয়ে হলে তাদেরকে বড় করার ঝক্কি আছে। লোককে জ্ঞান দাও, লোককে বলবে তোমরা মাদ্রাসায় যাও, লোককে বলবে কিন্তু নিজের ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবে, লোককে বলবে তোমরা অনেক বাচ্চা তৈরি করো, দিয়ে তাদের কাউকে রিক্সাওয়ালা বানাও, কাউকে সবজিওয়ালা বানাও, তারপরে জেল খাটাও, বোমা তৈরি করা শেখো, তৃণমূল আছে। নিজের ছেলে মেয়েদের কিন্তু করবে না এটা। এই সমস্ত ধান্দা সর্বস্ব, এই সমস্ত জিন্নার বংশধররা আজও এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় লালিত হচ্ছে, পালিত হচ্ছে। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পার্টি থেকে বার করে দেওয়া উচিত, ঘাড় ধাক্কা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া তাকে উচিত। মৌলবাদীদের ভাষণ দিচ্ছে আজকে তারা। যদি সব সংখ্যায় সব কিছু হতো সৌদি আরবে, ইরাকে, ইরানে, কেন কেন জনসংখ্যায় মুসলমান দেশ হওয়া সত্ত্বেও বাড়ছে না কেন? কারণ তারাও জানে যে শিক্ষা দরকার আগে, কোয়ান্টিটি নয় কোয়ালিটি। খুব ভালো লেগেছে আজকে তাদের দলের এমএলএ পুলিশ অফিসার ছিলেন, আগে উনি এখানেও এসপি ছিলেন, হুমায়ুন কবিরের বক্তব্য।